ছেলে হয়েছে, পুত্র। কিছুদিন যাইতে যেতে আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখান, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে ওই মরুভূমিতে রেখে আসো এবং তোমার স্ত্রীকে। আল্লাহ তাআলা কেন রাখলে, কেন বললে? আল্লাহ তাআলা এইটা একটা পরীক্ষা, এটাকে বলে ত্যাগ। প্রথম যে ত্যাগ করছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সেটা তার স্ত্রী এবং সেই ছোট শিশু যার বয়স ছিল ছয় এবং দুই বছর, দুধের শিশুকে যায় কোথায় রাখছেন? মরুভূমিতে। মরুভূমিতে রাখার হুকুম দিচ্ছেন আল্লাহ তাআলা। প্রথম ত্যাগ। বলেন, ছিয়াশি বছর বয়সের যে বৃদ্ধ লোক, সেই লোক একটা পুত্র সন্তান পেয়েছে, তার থেকে আর কি খুশি হইতে পারে? সেই পুত্র, সেই পুত্রকে রেখে আসতে আসতে মরুভূমিতে, এর থেকে আর কি ত্যাগ হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম হুকুম কার মানবেন? আল্লাহ। যেটা আল্লাহ তাআলা বলছেন সেটাই করে আসছেন। হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে রেখে আসেন মরুভূমিতে। তখন হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন,